শেষ হবে না। এটা কি ছোট কথা না বড় কথা?
বড়
কেমন বড় যেটা আমরা সারা জীবন চেষ্টা করে সম্ভব পৃথিবীর মধ্যেই সম্ভব না কারোর জন্য।
না।
এমন অসম্ভবনীয় এবং অবাক করা বিষয় যখন আমাদের সামনে আসে তখন আমরা কি বলি?
সুবহান
সুবহানাল্লাহ। যত অবাক করা বিষয় আছে তত জোরে আমরা কি বলি? বলি কিনা বলে? আপনাদেরকে একটা তথ্য দিই, দেখেন দুনিয়ার মানুষ অবাক করা অসম্ভবনীয় বিষয় দেখলে বলে সুবহানাল্লাহ। আর এমন একটা ঘটনা পৃথিবীর মধ্যে ঘটছে যেই ঘটনা পৃথিবীর মধ্যে আগে ঘটে নাই, পরেও ঘটবে না, এবং পৃথিবীর ইতিহাসের রেকর্ডে সবচেয়ে বড় আশ্চর্যজনক ঘটনা, অসম্ভবনীয় ঘটনা, যেই ঘটনা ঘটার পরে স্বয়ং আল্লাহ তাআলা বলতেছেন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ
কে বলতেছে? অসম্ভবনীয় ঘটনা শুনলে আমরা বলি সুবহানাল্লাহ, আর ওই ঘটনাটা কেমন ঘটনা যে ঘটনা ঘটার পরে স্বয়ং আল্লাহ বলতেছে, কেমন আল্লাহ ঘটনা বলে? কারণ আল্লাহর কাছে তো কোনো অসম্ভবনীয় ঘটনা নাই আছে? এমন কোনো কিছু আছে যে আল্লাহর কাছে এটা মনে হয় একটু কঠিন কঠিন, এমন আছে না? আল্লাহ বলতেছেন বান্দা শুধুমাত্র তোমাদেরকে আমি আল্লাহ হাত দ্বারা বানাইছি, সবাই কুবিয়া যাইয়া আমি আমার আল্লাহর হাত দিয়ে কারে বানাইছি? বান্দারে বানাইছি, আর বাকি সবকে আমি আল্লাহ বানাইছি। কোন ফায়াকুন বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে তো কোনো সাত আসমান সাত জমিন, আল্লাহ বলছেন কোন ফায়াকুন, সাথে সাথে হয়ে গেছে। তো ওই ঘটনাটা কেমন ঘটনা যে ঘটনা বর্ণনা করতে গিয়ে স্বয়ং আল্লাহ বলতেছেন কি?
সুবহান
যদি আমরা কোন কথার ক্ষেত্রে বলি যে আল্লাহ বলছেন, তাহলে ওই কথাটা থাকে কোরআনে। কোথায়? শুধু শুধু আমি বলে দিলাম যে আল্লাহ বলছেন, কিন্তু কোরআনে নাই, এটা কিন্তু আবার সঠিক না। আর যদি রাসূলুল্লাহ কোন কথা বলে, আমরা যদি বলি যে রাসূল বলছেন, তাহলে ওই কথাটা থাকবে কই? হাদিসে। যদি কেউ বললো যে রাসূল বলছেন কিন্তু হাদিসে নাই, তাহলে মিথ্যা কথা। আল্লাহ রাসূল হাদিসে স্পষ্ট বলছেন, কোন ব্যক্তি যদি আমার নামে মিথ্যা কথা বলে, আমি বলি নাই, কিন্তু সে নিজের ক্রেডিট দেখানোর জন্য বললো যে আল্লাহ রাসূল এমন কথা বলছে, তাহলে সে যেন জাহান্নামকে তার ঘর বানায় নিল। নাউজুবিল্লাহ। কেমন দেখেন, আসলে এক যুগের মধ্যে সারাদিন বাজারের মধ্যে বসে রয়েছে, ওই যে বাগুন আছে, বাগুন কালো বাগুনগুলো নিয়ে বসে রয়েছে, বৃষ্টির দিন মানুষের চুলকানি কালো বাগুনকে খাইবে আজকে, তো বসে রয়েছে, বাগুন তো বিক্রি হইতেছে না, আমি কি করা? তাই চিন্তা করতেছে বাগুন কি করা, ফালাই দেওয়া দেখুন এত কষ্ট করে বাগুন বানাইছে, নিয়ে আসছে এখান থেকে, তাহলে বাগুনে কি করবো? তখন তার মাথার মধ্যে একটা শয়তানি বুদ্ধি এসেছে, কয় রসুলের নাম দিয়ে একটা কিছু বলে দেই, আর মানুষ তো রসুলের পাগল, রসুলের কথা শুনলে তো মানুষ কি হয়ে যায়? পাগল হয়ে যায়। এবার রসুলের নাম দিয়ে একটা কথা বলে দেই, আমার বাগুন বেচা শেষ হয়ে যাবে। হ্যাঁ কি কথা আর বলছিল, হ্যাঁ বলে দিল, মান আকালাল বাজিনজা দাখালাল জান্নাত, যে বাগুন কিনে খাইবে সে জান্নাতে প্রবেশ করবে। এই কথা বলার পরে সাথে সাথে তার বাগুন সব বেচা হয়ে গেছে।
মান আকালাল বাজিনজা, যে ব্যক্তি বাগুন খাইবে দাখালাল জান্নাত, সে কোথায় প্রবেশ করবে? জান্নাতে প্রবেশ করবে। এটা কি রাসূল বলছে? বলে না। কিন্তু সে বাগুন বিক্রি লেগে কি করছে? হাদিস সাথে সাথে বানাই দিছে। তো এমন কোন ব্যক্তি যদি হাদিস বানায়, তাহলে হাদিসের মধ্যে আসছে রাসূল বলছেন আমার নামে যদি কেউ মিথ্যা এইভাবে বানায় বলে, তাহলে সে যেন জাহান্নামকে তার ঠিকানা বানায় নিবে। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে কেউ যদি কোনো কথা বলে, আমরা দেখতে হবে তার এই কথাটা হাদিসের মধ্যে আছে কিনা।
হাসান
তাহলে যে কথাটা আমরা বলছিলাম, যদি আমরা বলি যে আল্লাহ বলছেন, তাহলে কথাটা থাকবে কই?
কোরআনে
থাকতেই হবে। আপনি বলবেন আর কোরআনে নাই, হবে না। এটা বাপদাদার কিচ্ছা কাহিনী না ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম বাপদাদা অমুক তমুকের কিচ্ছা কাহিনী দিয়ে ইসলাম ধর্ম চলে না। ইসলাম ধর্ম চলে কোরআন এবং হাদিস দিয়ে।
হাদিস।
তো দেখেন, আমি যখন বললাম যে আল্লাহ বলছেন, আল্লাহ কি বলছেন? সুবহানাল্লাহ। গল্প বলার শুরুতে আল্লাহ কি বলছেন?
সুবহানাল্লাহ।
আসেন আমরা দেখি কোরআনে কোথায় আছে। কোরআন শরীফের সূরা বনি ইসরাঈলের পনেরো নম্বর পারার একদম শুরু দিকে আল্লাহ বলতেছে, দেখেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সুবহানাল্লাহ। আল্লাহ মেরাজের ঘটনা বর্ণনা করবেন। এই মেরাজের ঘটনা সর্বপ্রথম কে বলছেন? আল্লাহ শুরু করছেন, ছোট্ট করে সংক্ষিপ্ত করে ইঙ্গিত দিচ্ছেন। আল্লাহ তো আর বিস্তারিত বলে দিবেন না, হাদিসে রাসূল বিস্তারিত বলছেন। তো আল্লাহ মেরাজের ঘটনা শুরু করবেন, শুরু করছে শব্দগুলি দিয়ে সুবহানাল্লাহি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বুঝেন, একটা আশ্চর্যজনক ঘটনা শুনে আমরা সুবহানাল্লাহ বলে লাভ দিই, সুবহানাল্লাহ। আর যেখানে স্বয়ং স্রষ্টা সৃষ্টিকর্তা বলতেছেন সুবহানাল্লাহি, তাহলে ওই ঘটনাটা কত আশ্চর্যজনক ঘটনা, কত বড় ঘটনা আমাদের জন্য। যদি একটু চিন্তা করেন, মুফাসসিরিন কেরাম বলছেন যে পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমাদের নবী ছাড়া এই ঘটনা আগেও ঘটে নাই, পরেও আর ঘটবে না। আর অবিশ্বাস্য একটা ঘটনা, অবিশ্বাস্য কেন হবে না? আপনি একটু চিন্তা করে দেখেন না যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ থেকে, বাইতুল্লাহ থেকে অল্প সময়ের ব্যবধানে আসছে যে লাইলা মিনাল মাসজিদ বলছে যে হাদিসের মধ্যে আসছে রাতের অল্প সময়ে, পুরো রাত্রিতে না, শেষ রাত্রের কিছু সময়ে আল্লাহ রাসূল মসজিদে কাবা শরীফ থেকে মসজিদে আকসায় গেছেন। হযরত কাবা শরীফ গেছেন মক্কায়, আর মসজিদে আকসা হলো ফিলিস্তিনে। তাহলে মক্কা থেকে কই গেছেন? ফিলিস্তিন গেছেন। ওই ফিলিস্তিন থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত আসমান, আরশ, লৌহ কলাম সব কিছু দেখে এসে বলছেন এখনো সূর্যই উঠে নাই। সুবহানাল্লাহ। বিশ্বাস করার মতো, স্বাভাবিক দৃষ্টিতে কিন্তু বিশ্বাস করার মতো না। এই জন্য তখনকার সময়ে যারা কাফের ছিল, মুনাফিক ছিল, তারা এই ঘটনা বিশ্বাস করে নাই। এটা খুব বলে এতদিন পর্যন্ত তো আমরা মনে করতাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাদুকর বা এই সেই সমস্যা, কিন্তু এখন দেখতেছি মাথা পুরাই নষ্ট হয়েছে, বলেন নাউজুবিল্লাহ। কেন? একজন ব্যক্তি কি এই কাবা শরীফ থেকে ফিলিস্তিন চলে যাবো, ফিলিস্তিন থেকে সাত আসমান দিয়ে ব্যবসা বাণিজ্য করতো, তো ফিলিস্তিন যাইতে তাদের ছয় মাস নয় মাস সময় লাগতো, হেঁটে হেঁটে যাইতো, উঠ দিয়া হেঁটে হেঁটে যাইতো। সে তারা চিন্তা করতেছে না ওই ছয় মাসের জায়গা এক মাসে যাক, এক মাসও না, এক সপ্তাহ না, একদিনও না, এক ঘন্টাও না, অল্প সময়ের মধ্যে গেল আবার চলে আসলো, এটা কি করে সম্ভব? আবু বকর কি দিয়ে ধরছে? আবু বকর, তোমার কি বিশ্বাস হয়? তুমি ভালো মানুষ আমরা জানি, কিন্তু তোমার কি বিশ্বাস হয় একটা মানুষ রাতের অল্প সময়ে এই সফর করে ফেলছে, তুমি কি মনে করো? আবু বকর জিজ্ঞেস করতেছে এই ঘটনা বলছে কি? বলছে তোমাদের নবী মুহাম্মদ। তো শোনেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলে থাকে তাহলে এই ঘটনা একশো থেকে একশো সত্য। সুবহানাল্লাহ। তার কারণে আবু বকরকে কি বলা হয়? সিদ্দিক, সিদ্দিক আকবর, সবচেয়ে বড় সত্যবাদী। তো কেন তোমার কাছে কেন বিশ্বাস হইতেছে? পরে বিশ্বাস করবেন না কেন? যার কাছে প্রতি সেকেন্ডে প্রতি মুহূর্তে আরশে আজিম থেকে সংবাদ চলে আসে, এক সেকেন্ডও লাগে না, ন্যানো সেকেন্ডে শূন্য সেকেন্ডে আরশে আজিম থেকে নবীর কাছে কি চলে আসে? খবর চলে আসে। ওই নবী অল্প সময়ের মধ্যে আরশে আজিমে যাইব, এটা তো অসম্ভব কোন কিছু না। সুবহানাল্লাহ, এটা তো অবাক করা কোন কিছু না। প্রতিদিন শত শতবার আরশে আজিম থেকে সেকেন্ডে সেকেন্ডে সংবাদ আসে, তো তিনি আরশে আজিমে যাইব, এটা অবাক করার কি আছে? সুবহানাল্লাহ। তাইলে আমি যেটা বলতেছিলাম, এই ঘটনাটা, এই ঘটনা এতই আশ্চর্য একটা ঘটনা, সত্যিকার অর্থে আমরা যতটা সহজে বলে ফেলি বিষয়টা কিন্তু এতটা সহজ না, এত সহজ না সত্যিকার অর্থে। তখনকার সময় তো ধরেন রকেট ছিল না, এখনকার সময়ে আট মিনিটে আট সেকেন্ডে নাকি পুরো পৃথিবী প্রদক্ষিণ করতে পারে এমন একটা যন্ত্র আবিষ্কার করছে। এই মেশিনের মধ্যে উঠলে সারা পৃথিবী ঘুরে এসে পড়বো আট সেকেন্ডে আট মিনিটে। তো তখন তো আর এমন যন্ত্র ছিল না, থাকলে বলতো যে এই যন্ত্র দিয়ে গেছে। তখন তো উট, ঘোড়া, গাধা ইত্যাদি ছাড়া চলাফেরা করতো না। তখন কিন্তু বিশ্বাস করা কঠিন ছিল। কিন্তু যারা ঈমান আনছে, যারা এই জিনিসটা দেখছে রাসূলুল্লাহ শুধু আরশে আজিমে যাওয়া না, তার দ্বারা তো আরো বড় ঘটনা ঘটতে যায়। শুধু কাফেররা বলছে আপনি নবী হইলে চাঁদের দুই দিন করে দেখা, করছে কি করছে না বলেন? করছে কি করছে না? আরে দুনিয়ার জিনিস তো কেউ না কেউ পারে, তো আপনি মেরাজেরটা বিশ্বাস করবেন না করবেন এটা পরে, আপনার চোখের সামনে যে এত বিশাল চাঁদকে দুই খণ্ড করে দিল, ওইটা তো আপনি দেখছেন, ওইটা তো বিশ্বাস করেন, মেরাজ বিশ্বাস করেন না কেন? মেরাজ না বিশ্বাস করার কি আছে? আল্লাহ তাআলা এই চাঁদ যে দুই খণ্ড করছে, আল্লাহ নিজেই কোরআন শরীফের মধ্যে বলতেছে, ইকতারাবা ইকতারাবা লিন-নাসি ওয়ানশাক্কাল কমার। কোরআন শরীফের মধ্যে চাঁদ দুই খণ্ডের বিষয়টা আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছে। তাহলে চাঁদ দুই খণ্ড করা সহ আরো এমন অনেক ঘটনা তো রাসূল থেকে প্রকাশ পাইছে। এরপরও কাফের মুনাফিক যারা ছিল তারা কোনোদিন এই ঘটনা বিশ্বাস করে না। আর যারা মুমিন ছিল তারা নির্দ্বিধায় বলছে যে আমাদের নবী বলছে।